আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের অলরেডি জাহাঙ্গীরনগর, জগন্নাথ, MIST এই তিনটা পরীক্ষার ডেট একসাথে ছিল টানা। ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ডেট দেওয়ার পর জিনিসটা মনে হচ্ছে আরও হযবরল হয়ে গেল, ঠিক আছে? এবং তোমরা অলরেডি সবাই প্যানিক করা শুরু করেছো যে ভাই কীভাবে পরীক্ষাগুলো দিব। লাইক আমার প্রথমে 26 তারিখ জগন্নাথের পরীক্ষা, 27 তারিখ ঢাকা ইউনিভার্সিটি এবং MIST দুইটা পরীক্ষা আছে, এবং শেষে 28 তারিখ তোমার জাহাঙ্গীরনগরের পরীক্ষা আছে। কিভাবে সামনের সপ্তাহটা তোমাদের জন্য সবচেয়ে হেকটিক একটা সপ্তাহ হয়ে যাইতেছে, পরীক্ষা, শুধু পরীক্ষা। এখন এই ভিডিওতে আমি তোমাদেরকে একদম সুন্দর একটা প্রপার প্ল্যানিং ধরায় দিব যে তুমি প্রতিটা পরীক্ষার জন্য কীভাবে প্রস্তুতি নিবা, বা এই শেষ সময় কোন জিনিসটা ভালো করে দেখবা, বা কীভাবে পড়বা, বা এই চারটা পরীক্ষায় তুমি একসাথে কীভাবে কম্বিনেশন, ভালো একটা কম্বিনেশনের সাথে পরীক্ষা দিতে পারবা, সেটা নিয়ে এই ভিডিওটা আলোচনা করতেছি বা করবো। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাল্লাহ। এর সাথে তুমি তোমার নিজস্ব কোনো অ্যাডিশনস থাকলে সেটা অ্যাড করে দিয়ে একটা প্রপার প্ল্যানে চারটা পরীক্ষা ভালো করে দিয়ে আসতে পারবা। ফার্স্ট অফ অল, তোমাদের প্রথম পরীক্ষা 26 তারিখ পড়ছে, জগন্নাথের পরীক্ষাটা পড়ছে। আচ্ছা, এখন জগন্নাথের পরীক্ষার জন্য কি তোমাকে আলাদা প্রিপারেশন দরকার আছে? আমাকে যদি কেউ প্রশ্ন করে বা তুমি যদি আমাকে প্রশ্ন করো, ভাই আমাকে জগন্নাথের জন্য আলাদা করে কিছু পড়ার দরকার আছে? আমি বলবো কোনো দরকার নেই। তুমি যা পড়ছো ঢাকা ইউনিভার্সিটির জন্য, যতটুকু পড়ছো, মেইন বই পড়ছো, কনসেপ্ট বুক পড়ছো, কোশ্চেন ব্যাংক পড়ছো, যা পড়ছো, it's more than enough to crack Jagannath University, it's more than enough. So তুমি জগন্নাথের জন্য আলাদা কোনো প্যারাই নেওয়া দরকার নেই। জাস্ট ভাবো আমার পরীক্ষা 26 তারিখ পড়ছে, এইটা আমি আমার বেস্ট একটা পরীক্ষা দিয়ে আসবো, কারণ আমি সব পারি। জাস্ট এইটা মাইন্ডে রাখো। আমি ঢাকা ইউনিভার্সিটি পড়ছি মানে জগন্নাথে পড়া আমার অলরেডি হয়েছে, অলরেডি হয়েছে। জাস্ট সুন্দর মতো ঠান্ডা মাথায় পরীক্ষা দিয়ে আসবো। তাহলে আমাদের জগন্নাথ নিয়ে আলাদা করে টেনশন দরকার নাই, ওকে, শেষ। এরপরে পরীক্ষাটা হচ্ছে বা MIST পরীক্ষা এবং ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা 27 তারিখ দুটো পড়ে গেছে। এখন MIST পরীক্ষা ভাই কারা দিবে? ফার্স্ট অফ অল, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, MIST পরীক্ষা দিবে সর্বোচ্চ 30,000, 35,000, এর বেশি তো না, 30,000 থেকে 35,000-এর মধ্যে। ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিচ্ছে 1,14,000। কারণ কথা হচ্ছে ভাই, এমআইএসটিতে যারা পরীক্ষা দিবে তারা অবশ্যই ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিবে, কিন্তু এমআইএসটির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, বেসিক্যালি MIST প্রিপারেশন কারা নেয়? যারা সেকেন্ড টাইমার আসো, যারা মেইনলি সেকেন্ড টাইমার, লাইক কোথাও হয় নাই বা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছে বিগত বছর, মানে গত বছরে, বা চান্স পায় নাই, বা চান্স পাইলেও ভালো সাবজেক্ট পায় নাই, তারা এমআইএসটিতে পরীক্ষা দিচ্ছে। এবং যারা ইঞ্জিনিয়ারিং এবার প্রস্তুতি নিচ্ছ বা নিতেছে, তারা একটা প্র্যাকটিস এক্সাম হিসেবে আমি মনে করি MIST পরীক্ষাটা দেয়, প্র্যাকটিস এক্সাম হিসেবে, যাতে কারণ তাদের মেইন লক্ষ্য কিন্তু আসলে MIST না, তাদের মেইন লক্ষ্য হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি হতে পারে, সিকের ওয়েট, বুয়েট, এগুলা সাস্ট আছে। সো MIST প্রিপারেশন মেইনলি নিয়েছে ইঞ্জিনিয়ারিং যারা প্রস্তুতি নিচ্ছে, তারা বেসিক্যালি MIST পরীক্ষাটা খুব মানে গুরুত্ব সহকারে পরীক্ষাটা দিবা। এখন তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, সে চান্স পাবা কি পাবা না সেটা পরে পাবা, কারণ এমআইএসটিতে আর্মিদের একটা সিট আছে আলাদা, আর্মিদের 40% কোটা থাকে, 60% হয়তো জেনারেল কোটা থাকে।
সেখানে তুমি চান্স পাবা কি পাবা না ওই মার প্যাচের জন্য ওইটা ডিফারেন্ট কেস, বাট পরীক্ষা ভালো দিবা কি দিবা না এটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করবে। কারণ তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে থাকো, MIST পরীক্ষার প্রশ্ন ক্র্যাক করা মানে ভালো একটা পরীক্ষা দেওয়া জাস্ট তোমার হাতে, আল্লাহ তো আছে, আর তুমি কতটুকু অ্যাপ্লাই করতে পারো সেটাও তোমার। তুমি যদি পরীক্ষা ভালো না দিয়ে আসতে পারো, it's definitely your fault যে তুমি MIST পরীক্ষা ভালো দিয়ে আসতে পারো নাই, যা যদিও তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো। আমি ভার্সিটি প্রস্তুতির কথা বলতেছি না, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে MIST ক্র্যাক করতেই তোমার হবে, মানে ভালো একটা পরীক্ষা দিয়ে আসতে হবে, তুমি চান্স পাও না পাও। কারণ ইঞ্জিনিয়ারিংয়ের প্রশ্ন সাপেক্ষে MIST পরীক্ষার প্রশ্নটা কম্পারেটিভলি অনেক ইজি হয়, অনেক ইজি হয়। তোমরা যারা মেইন বই পড়াশোনা করছো, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যারা নিছো, তারা অবশ্যই মেইন বই দেখছো, কনসেপ্ট বুক দেখছো, বুয়েটের প্রশ্ন সলভ করছো, সিকে রোডের প্রশ্ন সলভ করার পর ফাটায় ফেলছো, তাদের জন্য MIST প্রশ্ন ডাল ভাত, তাদের জন্য কোনো কম্পিটিশন নাই, এক্সাম একদম কোনো কম্পিটিশন না। সো এর জন্য তোমাকে আলাদা কিছু পড়তে হবে দরকারই নেই, জাস্ট তুমি যেমনি পড়াশোনা করতেছিলা এমনি সেভাবেই পড়ো। দরকার হলে সাথে যদি তোমার MIST ফুললি ফোকাসড হয়, সেকেন্ড টাইমার যারা আসো বা ফার্স্ট টাইমের মধ্যে যাতে ফুললি ফোকাসড MIST, তারা হয়তো বা ইয়া করতে পারো, তোমরা কোশ্চেন ব্যাংকটা মেইন বই দেখো প্লাস হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংকটা দেখো, মেইন বই এবং ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক, that's it, আর কিছু দেখা লাগবে না। মেইন বইয়ের উদাহরণের ম্যাথগুলো দেখলেই এনাফ, এখান দিয়ে পরীক্ষা প্রশ্ন আসে, একদম বলে দেওয়া যায় প্রশ্ন কী আসবে, MIST পরীক্ষা এরকম হয়। ওকে, MIST পরীক্ষা হলো। এবার ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা। ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা, এখানে যে 4টা পরীক্ষা হচ্ছে, প্রত্যেকটা পরীক্ষার থেকে আমি ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটাকে আগায় বেশি রাখবো, কারণ এখানকার পরীক্ষাটা ভালো লেভেলে কম্পিটিটিভ, অনেক কম্পিটিটিভ, অনেক কম সময় একটা তোমাকে এমসিকিউ এবং রিটেন দুটোই অ্যান্সার করা লাগে, ভালো ট্রিকি কোশ্চেন থাকে, অনেক কনসেপচুয়াল প্রশ্ন থাকে যেটা তুমি হয়তো পারবা না। সো তোমরা যারা 4টা পরীক্ষা দিচ্ছ, আমি বলবো তাদের ফোকাসটা এরকম হওয়া উচিত যে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা আর হচ্ছে হলো জাহাঙ্গীরনগরের ভর্তি পরীক্ষা, না ভার্সিটি প্রিপারেশন যারা নিচ্ছ, আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের কথা বলতেছি না, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের প্রিপারেশন যেরকম আছে আলহামদুলিল্লাহ তোমরা সেভাবেই আগাও, তুমি MIST আর হচ্ছে তুমি ঢাকা ইউনিভার্সিটি ফোকাস করো। যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তারা জাহাঙ্গীরনগর, জগন্নাথ, ঢাকা ইউনিভার্সিটি ফোকাস করো, এইভাবে পড়ো। তুমি 4টা তো একসাথে ধরতে পারবে না, বা তুমি ভার্সিটি প্রিপারেশন MIST crack করতে পারবা, এটা আসলে টাফ, কারণ তুমি ক্যালকুলেটর ইউজ করো নাই, তুমি ক্যালকুলেটর খুব একটা ইউজ করো না, কিন্তু ওইখানে তোমার ক্যালকুলেটর ইউজ করতে হবে, ওইখানে ওইরকম ক্রিটিক্যাল কোশ্চেন্স থাকবে, ক্রিটিক্যাল থিওরিটিক্যাল কোশ্চেন্স থাকবে, যেটা ইঞ্জিনিয়ারিং প্রশ্ন যারা প্রিপারেশন জানিস তার চান্স পাবে। সো এটা বাদ, তুমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, তুমি ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নিচ্ছ, তোমার কনসার্ন হবে দুইটা, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর আর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা। এখন জাহাঙ্গীরনগরের জন্য তুমি কীভাবে প্রস্তুতি নিবা, আমি তোমাকে বলবো, আমি যদি এই সিচুয়েশনে পড়তাম আমি কী করতাম, আজকে 21 তারিখ আছে, 22 তারিখ আছে, 23 তারিখ সকাল পর্যন্ত যেহেতু আমার ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতি মোটামুটি শেষ, আমার পরীক্ষা 20 তারিখ ছিল, মোটামুটি প্রস্তুতি শেষ, আমি 21, 22 এবং 23-এর সকাল পর্যন্ত শুধুমাত্র জাহাঙ্গীরনগরের প্রশ্ন কী কী আসছে, কী কী জাহাঙ্গীরনগরের প্রশ্ন সেগুলো সলভ করতাম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে কী কী প্রশ্ন আসছে শুধু আমি সেগুলো সলভ করতাম, আর কিছু না, শুধু আমি সেগুলো সলভ করবো।
সেগুলো সলভ করবো, প্রশ্ন ব্যাংকে যা আসছে সেগুলো সলভ করবো। এরপরে 23 তারিখ দুপুর থেকে একদম 27 তারিখে আমার যে মেইন পরীক্ষাটা আছে ঢাকা ইউনিভার্সিটির, এর আগ পর্যন্ত আমি শুধু ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার পড়াই পড়বো। কম্প্যাক্টলি, একদম কম্প্যাক্টলি খালি প্রশ্ন ব্যাংক, ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক, ঢাকা ইউনিভার্সিটির কনসেপ্ট, থিওরিটিক্যাল যেসব কনসেপ্ট আমার এখনও ল্যাগিং ছিল সেগুলো আমি কভার করেই ফেলছি, যদি কভার না করে থাকি সেটাও কভার করে ফেলবো। এইভাবে 23 তারিখ থেকে 27 তারিখ মানে 26 তারিখ পর্যন্ত শুধু আমি রাখবো ঢাকা ইউনিভার্সিটির জন্য, 4টা দিন আমি ঢাকা ইউনিভার্সিটির জন্য রাখবো। প্রশ্ন bank solve, concept book, master বুকের এমসিকিউ সলভ, মেইন বইয়ের থিওরি ভালো করে পড়া, ফর্মুলাগুলো ভালো করে মাথায় রাখা, বারবার রিভাইজ দেওয়া, যাতে করে কোনো কিছু ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় একটা সিঙ্গেল জিনিস ইজি আসা, মানে ইজিভাবে আসা একটা সিঙ্গেল জিনিস আমি মিস করবো না। কঠিন আসলে এটা স্কিপ করবো, কঠিন আসলে ওইটা আমি স্কিপ করবো, কোনো কথা নেই, কিন্তু সহজ কোনো জিনিস আমি মিস করবো না। এইভাবে তুমি ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতি নিতে পারো। এবং 27 তারিখ পরীক্ষা দিয়ে এসে তুমি 28 তারিখ 27 তারিখ রাতে জাস্ট জাহাঙ্গীরনগর প্রশ্ন ব্যাংকটা একটু উল্টাবা যে কী কী প্রশ্ন তুমি এতদিন এই 2 দিন 3 দিন পড়ছিলা, 21, 22, 23 সকাল পর্যন্ত, এবং রাতে জাস্ট ওই প্রশ্ন একটু সলভ করা। It's more than enough. একটা 4টে ইউনিভার্সিটি হোক, 4টা হোক, 10টা হোক, প্রতি তোমার তো কোর পড়াশোনা তো ওই মেন বই, তোমার কোর পড়াশোনা কিন্তু মেন বই, আর হচ্ছে তোমার ওই কনসেপ্ট বুকটা যেটা আছে সেটাই, আর কিছু কিন্তু না। আর বাকিটা হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক সলভ করা, এটাই হচ্ছে ব্যাপার। সো তোমার পড়াশোনা মোটামুটি শেষ, তুমি যা পড়াশোনা করছো it's all over. এখন তোমাকে জাস্ট প্র্যাকটিস করতে হবে, আর জিনিসগুলো মেমোরাইজ রাখতে হবে, মাথায় রাখতে হবে যে আচ্ছা ঠিক আছে এটা ফর্মুলা, এটা এই ফর্মুলার সাথে এটা কানেক্ট করে পড়াশোনা করা লাগে এরকম, এইটাই, আর কিছু না, ডিফারেন্ট কিছুই না, জাস্ট এইটুকু করো। আমি বলবো এটা আসলে মোর দেন এনাফ 4টা পরীক্ষা ক্র্যাক করার জন্য। এখন অনেক কথা বলতো ভাই আমি কি তাহলে কোন পরীক্ষা মিস দিব, আমি কি জগন্নাথ পরীক্ষা মিস দিব, আমি DU পরীক্ষাটাই ফোকাস করবো? আমি যদি বলি তুমি কোনো পরীক্ষায় মিস দিও না। এবারের কন্ডিশন আগের বছরের কন্ডিশনের সাথে সেম না, এবারে সব পরীক্ষা একসাথে হয়ে যাচ্ছে এবং এবার কিন্তু দেখবা যে ভালো লেভেলের সিট ফাঁকা থাকতে পারে, সুযোগ আছে। সো যদি চান্স পেয়ে যাও, দরকার কি? দরকার নেই তো, পরীক্ষা দাও, ওয়েটিং থেকেও কল আসতে পারে। এবার এরকম সিচুয়েশন যদি একসাথে লাগালাগি মানে পরীক্ষাগুলো হচ্ছে। আমার সময় আমি কি করছি, আমি আমার এক্সাম্পল দিই, আমার সময় ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা ছিল 1 অক্টোবর, 4 অক্টোবর ছিল আমার রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা, ঠিক আছে, সায়েন্সের। আমি রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা দিতে যাইনি, অনেকেই গেছে, আমার ফ্রেন্ড অনেকেই গেছে, আমি যাইনি, because আমার কাছে মনে হয়েছে আমার এই পরীক্ষা তো দরকার নেই, আমার সামনে বইয়ের প্রিলি পরীক্ষা আছে, অথবা জিএসটি গুচ্ছ পরীক্ষা ছিল 16 তারিখ মনে হয়, 15 থেকে 16 তারিখ জিএসটি গুচ্ছ পরীক্ষা ছিল, আমি এগুলো পরীক্ষা দিই, ঢাকার মধ্যে আমার সিট ছিল, আমি এগুলো রাজশাহী গিয়ে রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা দিয়ে আমার ওখানে 2-3 দিন নষ্ট হবে, পড়াশোনা করতে পারবো না, প্লাস হচ্ছে হলো আমার বুয়েটের প্রিলি আছে, সো আমি এটা দিইনি, আমি দিইনি। সো কিন্তু তোমার সাথে যে আমার কন্ডিশন মিলতেছে না, তোমার কন্ডিশন কিন্তু খুব ক্রিটিক্যাল, তোমার এবার ভালো করে পড়ার সময় পাও নাই, এইচএসসি পরীক্ষার রেজাল্টও তোমাদের ফেভারে ছিল না, 4টা পরীক্ষা একসাথে সব টানা টানা পড়তেছে, it means তোমাকে প্রতিটা পরীক্ষা দিতে হবে, দিয়ে যতটুকু ভালো করে পারা যায় পরীক্ষা দিয়ে আসতে হবে। এরপর দেখবা যে ইনশাল্লাহ তোমার কোনো না কোনো জায়গায় ভালো পরীক্ষা দিয়ে সিট পাবা, ভালো মোটামুটি পরীক্ষা দিয়ে আসলে দেখো ওয়েটিং টোয়েটিং থেকে যেমনি হোক তুমি ভালো একটা সাবজেক্ট পেয়েই যাবা এবার। সো জাস্ট পরীক্ষাগুলো দাও। প্রিপারেশন কেমনে বলছি সুন্দর করে আবার মনে করে দিই, তোমার জাহাঙ্গীর জগন্নাথের জন্য আলাদা প্রিপারেশন কোনো দরকার নেই ভাই, তবে তোমাকে ভার্সিটির প্রিপারেশন যদি নাও, DU এবং হচ্ছে হলো জাহাঙ্গীরনগর, এই দুইটা JU, এই দুইটা প্রিপারেশন নিতে হবে। এখন জেইউর কোশ্চেন তো একটু ডিফারেন্ট হয়, কোশ্চেন ডিফারেন্ট হলে কী করবো, আজকে 21 আছে, 22 আসে, কালকে 23 সকাল আছে, পরশু দিন 23 সকাল আছে। এই জাস্ট আমি জাহাঙ্গীরনগর প্রশ্নগুলো একটু দেখবো চোখগুলো, that's it. DU প্রশ্ন দেখবো না। এবার 23 থেকে 27 পর্যন্ত আমি শুধু DU প্রশ্ন সলভ করবো, ডিউর জন্য পড়াশোনা করবো। এখন কেউ যদি বলো ভাই আমার ডিউর পড়াই শেষ হয় নাই, আমি এগুলো কেমনে কখন পড়বো, আসলে অনেকে ভাই ডিউর পড়াই তো শেষ হয় না, আমি এগুলো কখন পড়বো, তাদের জন্য বলি ভাই তুমি জাস্ট ডিউর পড়াশোনাই করো, সাথে জাস্ট জাহাঙ্গীরনগরের কোশ্চেন ব্যাংক থেকে জাহাঙ্গীরনগরের প্রশ্নগুলো সলভ করো, that's it. তুমি আজকে থেকেই ডিউর পড়ো, তুমি ডিউর পড়াই পড়ো, কমপ্লিট না হলে ডিউর পড়াই পড়ো, আজকে আর সাথে সাথে জাহাঙ্গীরনগরের কনসেপ্ট বুকটা সলভ করো, সরি কনসেপ্ট বুক না, প্রশ্ন ব্যাংকটা সলভ করো। It's more than enough. তোমাদের যা পড়াশোনা করার সময় শেষ, এখন শুধু তোমাদের প্র্যাকটিস করতে হবে। আর কোনো সাহায্য লাগলে, কোনো হেল্প লাগলে অবশ্যই ভাইয়াদের বলবা, ভাইয়াদের গ্রুপে অ্যাড হয়ে যেতে পারো। সেখানে তুমি দেখো যে আমাদের ভার্সিটি গ্রুপ আছে, সেখানে তুমি অ্যাড হয়ে গেলেও তুমি তোমার প্রবলেমসগুলো হোক, তোমার এখানে সাজেশনস দেওয়া আছে অলরেডি, ডিউর জন্য সব সাজেশনস দেওয়া আছে। আমরা এখানে জগন্নাথের সাজেশনস দিয়ে দিব, কারণ জগন্নাথে আমার গত বছর পরীক্ষা নিয়েছিলাম, জগন্নাথের ফুল সাজেশনস কমন আসছিল, জাস্ট এবার আমি দিয়ে দিব এখানে, সমস্যা জাস্ট তোমরা অ্যাড হয়ে যাও। ধন্যবাদ।